নদিয়া জেলার করিমপুরে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা ও যুব মোর্চার উদ্যোগে একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালিত হলো। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের প্রতিবাদে আজকের এই অবস্থান বিক্ষোভ। বিক্ষোভ শেষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করিমপুর থানায় একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মহিলা মোর্চার সভানেত্রী আরাধনা বিশ্বাস, ভারতীয় জনতা পার্টির মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জেলা সহ সভাপতি সুরজিৎ জোয়ারদার ও তড়িৎকান্তি সরকার, জেলা সম্পাদক কার্তিক চন্দ্র সরকার, ভারতীয় জনতা পার্টির কনভেনার ও কোঅর্ডিনেটর সুকেশ চন্দ্র মণ্ডল ও সমেন্দ্রনাথ ঘোষ মহাশয়। এছাড়াও যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট অনিমেষ রায় ও গৌতম শিকদার, জেলা কমিটির অন্যতম সদস্য অমল ঘোষ ও গোলক বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন পার্টির অগণিত কর্মীরা। নদিয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, PLASSEY NEWS।
রাত জেগেছে জনতা, রাত জেগেছে জনতা।
ছিলেন মঞ্চে, আপনি বলেছিলেন নির্যাতিতার ফাঁসি চাই, আপনি দোষীদের বিচার চান না। আপনি এই ঘটনাকে ঢাকা চাপা দেওয়ার জন্য আপনার ক্যাডার বাহিনীকে নিয়ে বিভিন্ন জায়গায় আপনি পথে নেমেছেন, নাটক করে বেড়াচ্ছেন। আপনি বলছেন আমি 10 লক্ষ পাইয়ে দেব, এবং আপনি কার কাছে বিচার চাবেন? আপনার বিচারটা আপনি নিজে করুন, আপনার অন্তরাত্মাকে জিজ্ঞাসা করে দেখুন। যদি আপনি বলেন মা মাটি মানুষের সরকার, আপনি যদি বাংলার মেয়ে হন, আপনি বাংলার নারীদের ইজ্জতের মূল্য আপনি কষে দিয়েছেন। বাংলার নারী হয়ে বাংলার নারীর ইজ্জতের মূল্য কষার পরে আপনি ভাবুন, আপনার পরিবার যদি আপনি ভাবতেন তাহলে কখনো এই নির্ধারণ করতে পারতেন না। তাই মাননীয়া, আপনার কাছে বার্তা এবং পুলিশ বন্ধুদের কাছেও বার্তা, আপনাদের ঘরেরও সন্তান সন্ততি আছে, শির দ্বারার পরীক্ষা দিয়ে দৌড় ঝাঁপ করে নিজ যোগ্যতা বলে যদি চাকরি পেয়ে থাকেন, শির দ্বারা সোজা করে সবাই লড়াইয়ের ময়দানে নেমেছে।
নমস্কার, আমি আরাধনা বিশ্বাস, মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আজকে আমাদের করিমপুর বিধানসভায় যে আরজিকর মানে আরজিকর হাসপাতালে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, মেয়েকে, আমাদের অভয়াকে যে ধর্ষণ করে খুন করে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন 10 লক্ষ টাকা দেওয়ার কথা, তার বিরুদ্ধে আমরা অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করলাম সুষ্ঠুভাবে এবং থানায় শেষে একটা মিছিল আকারে এসে থানায় ডেপুটেশন জমা দিলাম। এবং আমরা সবার কাছে এটাই আমাদের দাবি যে we want justice. আমাদের এই লড়াই চলবে যতদিন না আমরা বিচার পাবো। আর বাংলার মা বোনেদের সুরক্ষা দিতে হবে। আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ, উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে আমাদের দিনের পর দিন নারীরা ধর্ষিত হচ্ছে আর উনি রেট বেঁধে দিচ্ছেন, আমরা ধিক্কার জানাই ওনাকে। নমস্কার।